এটা হলো del dot E rho divided epsilon naught. এখানে রো কিন্তু আপনার মোট চার্জ, এবং আরেকটা রূপ থাকে সেটা হলো ডেল ডট ডি সমান সমান রো ফ্রি, মুক্ত চার্জ। এর মধ্যে যে এখানে যে ডি রয়েছে এটা হলো আপনার তড়িৎ সরণ ভেক্টর এবং এর মান হলো এইটা, ডি সমান সমান epsilon naught E plus P. তো এখানে পি যেমনটা বলেছিলাম, পি হলো আমাদের এই পোলারাইজ ভেক্টর। তো এখন আমরা কি করব, এইখানকার যে এইটার মান আছে আমরা এই সমীকরণে বসাবো। আপনি এগুলো এইভাবে এক নম্বর, এটাকে দুই নম্বর এবং এটাকে তিন নম্বর সমীকরণ ধরতে পারেন। তো আমাদের কি লিখতে হবে যে দুই নং ও তিন নং থেকে পাই। তো মান বসাবো আমরা del dot epsilon naught E plus P সমান সমান এইটা রো ফ্রি। তো এখন এই ডেল অপারেটর একবার এটার উপর প্রযুক্ত হবে, একবার এটার উপর প্রযুক্ত হবে, অর্থাৎ del dot epsilon naught E plus del dot P সমান সমান রো ফ্রি। যেহেতু এই যে এইটা আমাদের ধ্রুবক, আমরা চাইলে এইটাকে এইভাবে বাইরে লিখতে পারি এবং এর পরবর্তী লাইন হবে এইরকম del dot E plus del dot P সমান সমান রো ফ্রি। আচ্ছা, এই সমীকরণটা একবার লক্ষ্য করেন, এক নম্বর সমীকরণ। তো এইটা দেখতে এইরকম ডেল ডট ই সমান সমান rho divided by epsilon naught. আমরা চাইলে এইটাকে এই পাশে আনতে পারি, এনে এইভাবে লিখতে পারি সমান সমান rho epsilon naught del dot E সমান সমান রো। এবং এইটা দেখেন, এইটা দেখেন দুটো একই, এই কারণে আমরা এই পুরোটুকুর পরিবর্তে জাস্ট এখানে রো বসাবো, রো প্লাস এখানে ভেক্টর চিহ্ন ডেল ডট পি ডট সমান সমান রো ফ্রি। ওকে, এখন আমরা কি করবো, এই যে এইখানকার এই মানটা বসাবো। তো এটা যদি আমি মান বসাই তাহলে হবে যে rho free plus rho P plus del dot P সমান সমান রো ফ্রি। এরপরে আমরা কি করব, এই পুরোটা ওই পাশে নিয়ে যাব, তাহলে ডেল ডট পি সমান সমান, তো দেখুন আমি যদি এইটা ওই পাশে নিয়ে যাই, এইটা আর এইটা, এটা পজিটিভ এটা নেগেটিভ হয়ে যাবে, তখন তো এই দুইটা কাটাকাটি হয়ে যাবে, তো ওই পাশে চলে যাবে, জাস্ট এইটা আপনার অবশিষ্ট থাকবে, তো ওই পাশে কি এইটা নেগেটিভ হয়ে যাবে, তো ডেল রো পি, তো এখানে ডেল ডট পি সমান সমান রো পি এইটা, এবং আমাদের চাওয়াটাও ছিল এইরকম, তো এইভাবে আমরা প্রমাণ করলাম।